আসসালামু আলাইকুম, welcome to Bangladesh film Barishal YouTube channel থেকে আমি মোহাম্মদ বায়েজিদ বোস্তামি আছি। এখন বন্ধুরা কথা বলবো শাকিব খানের মানে আর শাকিব খান এবং কি শাবনূর অভিনীত মানে একটা গান নিয়ে। সেটা হচ্ছে যে কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, মানে অসাধারণ একটা গান এবং কি কালজয়ী একটা গান। যেমন ঈশ্বর গানটা যেমন যেরকম মানুষের মনে দাগ কেটে গেছে, মানে এই গানটাও মানুষের মনে দাগ কেটে গেছে এবং কি এই গানটা এখনো মানুষে অনেকে অনেক জায়গায় শোনে এবং কি আবারও যদি শোনেন আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। গানটা আপনাদের সঙ্গে আবারও আমি শুনবো, কিন্তু শোনার আগে আপনাদের সঙ্গে আমি একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আমার চ্যানেলটা যারা নতুন দেখতেছেন, যারা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করবেন, মানে কমেন্ট করে জানাবেন মানে ভিডিওগুলো কীরকম হয়। চলুন আমরা সেই মানে 2001 সালের দিকের মানে গানগুলো শুনে আসি। মানে অসাধারণ একটা গান, শাকিব খান এমনকি শাবনূর, গানটা শোনেন, মানে খুবই মানে অসাধারণ একটা গান।
কিছু কিছু মানুষের জীবনে
কিশোর শিল্পী আর কনকচাপা,
ভালোবাসা চাওয়াটাই, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের
অসাধারণ একটা মুভি। যারা মুভিটা দেখেনি তারা দেখে নিয়ে।
ভালোবাসা চাওয়াটাই ভুল।
স্বপ্নের বাসর,
সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই।
শাকিব খানের প্রথম দিকের ছবি, 99-তে আসে 2001 সালের ছবি, 2001 2 কি 2000, মানে এরকম। এই গানটা শোনে নাই আমার মনে হয় না যে এমন লোক নাই বাংলাদেশ। এই বর্তমান জেনারেশনের লোক পোলাপান না শুনতে পারে যাদের 2010 সালের পর জন্ম।
বেঁধেছিল যে
ভিএস থেকে এই ছবিটি।
কিছু কিছু মানুষের অন্তর হয়ে যায় সারা।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। চেয়েছি যাকে ভালোবেসে অন্য কারো হয়ে গেছে সে।
হৃদয়ে প্রেমে ফুল ফোটালাম, বিনিময়ে তা আমার কাঁটায় পেলাম।
কিছু কিছু মানুষের ভাগ্যে কোনোদিন ফোটে না ফুল।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
এই অসাধারণ একটা গান, মানে আমার কাছে এই ছবি এই গানটা মানে কালজয়ী একটা গান। এই গানটা যখনই শুনি মানে আমার কাছে তখনই ভালো লাগে। আপনাদের কাছে কার কাছে কীরকম লাগে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ছবিতে অভিনয় করে শাকিব খান, রিয়াজ, তারপর শাবনূর। এই ছবিতে শাকিব খানের কোনো নায়িকা থাকে না। প্রথমে শাকিব খানের সাথে শাবনূরের সাথে পরিচয় হয়, ওখানে শাবনূরের ছবি পড়ে থাকে, ওই ছবি পাইয়া ওই ছবি দেখে তাকে মানে ভালোবেসে ফেলায়। কিন্তু রিয়াজের সাথে প্রেম হয়। পরে একসময় ওর মানে রিয়াজের সাথে মানে শাবনূরের পরিবারের সাথে মানে সমস্যা হয়। সমস্যার পরে রিয়াজ মানে একসময় মানে পাগল হয়ে যায়।
মাথার সেন্স হারাই ফেলায়। পরবর্তীতে শাবনূরের এরা শাকিব খান পায়, পরে পাইয়া মানে ওর বাসা নিয়ে এসে পরে তখন এই গানটা গায়। মানে অসাধারণ একটা গান। এই গানটার কারণে এই ছবিটা মানে সুপারহিট হয়ে যায় তখনকার সময়। মানে এই গানটা মানে এমন কেউ নাই যে শোনে নাই, মানে যেমন ঈশ্বর গানটা যেমন যেই শুনছে তারই কিন্তু ভালো লেগে গেছে। মানে এই গানটাও মানে মানুষের মনে মানে বিঁধে আছে এখনো। আর এই গানটা যারা তখনকার সময় শুনছেন তাদের কাছে অবশ্যই ভালো লাগবে, আর এখন যারা শুনবেন তাদেরও এখনো ভালো, আমার ভালো লাগে, এতটুকু আমি বলতে পারি। ছবিটা মানে অসাধারণ একটা ছবি, আপনারা চাইলে মানে ছবিটা দেখতে পারেন। আর এই গানটা আসলে কার কাছে কীরকম লাগে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার কাছে গানটা সত্যি সত্যি অসাধারণ লাগছে। মানে তখনকার মানে এখনকার তখন তো মানে অ্যানালগ সিস্টেম ছিল, মানে সেই সিস্টেমে মানে তাদের গানটার কোয়ালিটি, যদিও ছবির মান অতটা ই না, মানে কালার গ্রেডিং সব কিছু আগে তো অ্যানালগ, তো অ্যানালগের সিস্টেমগুলো আপনার বুঝে নিয়ে, কিন্তু এখন তো ডিজিটাল সিস্টেম, এখন অনেক কিছু মানে ভুল ত্রুটি ধরে। আর আগে তো আর এইগুলো সিস্টেম ধরার মানে ভুল করলেও ধরার কোনো সিস্টেম ছিল না, আর ধরতো না, দর্শকের যেটা দিত ওইটি দর্শক গ্রহণ করতো। যাক বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরবর্তীতে আরও কোনো ভিডিও নিয়ে আসবো শাকিব খান, শাবনূর, অপু বিশ্বাস, তারপরে গিয়ে আরও অন্যান্য নায়িকাদের সাথে, সেগুলোও নিয়ে আসবো। আপনারা শুধু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর ছবিটা আপনারা কে কে দেখছেন এবং কি গানটা আপনাদের কার কাছে কীরকম লাগে। ঠিক আছে, আজ বন্ধুরা ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।